ম্যাও খেলছে? বলো খেলতে বলো।
বাবা
বল খেলে না?
না।
বলো বলো খেলবে। ম্যাও খেলে না? বল খেলে না ম্যাও? ভালো করে বলো, ম্যাও আসো খেলি। দাও তুমি দাও, ম্যাও মারবে, দাও। ইস, বল খেলে না। ওকে দাও বলটা, তাহলে তো ও পা দিয়ে মারবে। হুম, মনটা খারাপ হয়ে গেল দিশার, মন খারাপ হয়ে গেল, বল খেলে না। তাহলে এখন কি করা যায়? কি করা যায়? ডাকো ম্যাওকে, ডাকো, খেলবে।